বিগত 24 বছর থেকে পানীয় জল থেকে বঞ্চিত এক বিদ্যালয়। বিদ্যালয়ের নাম মান্দাই রায়কানাই জেবি স্কুল। গত 24 বছর ধরে এই বেসিক স্কুলে পানীয় জলের সমস্যা রয়েছে। স্কুলটিতে যেমন বাম আমল, তেমনি বর্তমান আমলেও পানীয় জলের কোনো সুবিধাই নেই। ডিডব্লিউএসকে জানিয়ে কাজের কাজ কিছু হয় না। বিগত 24 বছর ধরে এই অভাগা স্কুলটি ঠিক একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। 2019 সালে স্কুলটি শুরু হলে তখন কিছুদিন বাদে বাদেই বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়। আজ পর্যন্ত নাকি বিদ্যুতের লাইন সারানো হয়নি এবং এই বিদ্যুতের লাইনের কারণেই পানীয় জলের এই সমস্যা রয়েছে বিদ্যালয়টিতে। ছাত্রছাত্রীদের শৌচাগার থেকে শুরু করে আরও বিভিন্ন দিক হয়েছে একেবারেই খড়কুটোর মতো। রাজ্যের বিকাশের আসল চেহারা উঠে এসেছে এই সকল বিষয়গুলি যখন সামনে আসে তখনই। বিশেষ করে জনজাতি এলাকাগুলি ডাবল ইঞ্জিনের বিকাশেও ছোঁয়ার মুখ দেখেনি বলে দাবি করছেন এলাকার মানুষ। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, ওনার বিদ্যুৎ দপ্তর এবং ডিডব্লিউএস মন্ত্রী সুশান্ত চৌধুরী ওনার দপ্তরের দিকে আকর্ষিত হলে তবেই এই সমস্যা ঘুচবে তাদের। Bureau report, Social Bangla.
যে স্যার, আপনাদের এই স্কুলে কী কী সমস্যা রয়েছে?
আমার এখানে তো সমস্যা জলের একটু এক নম্বর সমস্যা আর কি।
সমস্যা মানে কয় বছর ধরে এই জলের সমস্যা চলছে?
ওই তো যে সময় স্কুল ধরেন 2009-এ স্থাপন করছিল, এ সময় থেকে জলের সমস্যা আর কি। এরপরে একটা কল এখানে থেকে মানে ওই গ্রামের থেকে মানে একটা মিনি টিউবওয়েল লাগাইছে আর কি। এটা মানে কি কারেন্ট বিল টিল লাগা, এটা জন্য এটা বন্ধ করে লাগছে আর কি।
এটা বন্ধ করা লাগছে, তারপরে এখনো পর্যন্ত আমরা ওই জলগুলি পাওয়া যায় না।
না, পাওয়া যায়নি আর কি।
তারপরে শিশুরা যদি টয়লেটে যদি যায়, তারপরে এই পানীয় জলে না কীভাবে আপনারা ইয়ে করেন?
তো মাঝে মাঝে ডাইরেক্ট বাড়ি পাঠিয়া আবার <laughs> আয় পড়ে আর কি স্কুলে।
ও, স্কুল থেকে বাড়িতে সোজা আপনারা চলে যেতে বলে, তাই তো?
হ, হ।
শিশুরা কয়জন আছে? ছাত্রছাত্রীরা কয়জন আছে?
সাতজন আর কি।
সাতজন।
হ।
ও, মাস্টাররা?
মাস্টার আসলে পাঁচজন, হেডমাস্টার লয়।
পাঁচজন। এই স্কুলের নাম?
রায়কানাইপাড়া GB school.
কোন আইএস অন্তর্গত?
এ মান্দাই আইএস।
মান্দাই আইএস। হেডমাস্টারের নাম?
কোষাচন্দ্র দেববর্মা।
আপনার নাম?
বগলা দেববর্মা।
বগলা দেববর্মা। এখন বর্তমানে শিক্ষামন্ত্রীকে কি বলতে চান, কি বলবেন?
এখন শিক্ষামন্ত্রীকে বলতে চাই, ওই তো জলের একটু মানে তাড়াতাড়ি দিতাম, এটা আর কি।
যাতে তাড়াতাড়ি জলের সুবিধার জন্য
সুবিধা পাওয়ার জন্য আর কি।
এমনি আমি তো ডিপার্টমেন্টে পিডাব্লিউডিতে অনেক, ডিডাব্লিউসিতে অনেক কমপ্লেন করছে আর কি।
কোনো কাজে কাজ হয়নি?
না, কাজে হইব মানে ওই কারেন্ট লাগে একটু মানে তানি দোষ দিতেছে আর কি, কারেন্ট আইলে ঠিক করে দিব আর কি। এ তো দেখে গেছে আর কি। ওই যে পুরান আগে মিডিয়াল আসলো, এটা বলে ঠিক করে দিত কইছিল আর কি। কিন্তু এটা কইছিলাম 2 মাস মতো হয়ে গেছে, কিন্তু এখনো মানে আইসে না আর কি, কারেন্ট না।
হেলদোল নেই। তারপরে আজকে শিশুরা কয়জন হয়েছে? ছাত্রীরা কয়জন হয়েছে?
এখন পর্যন্ত চারজন।
চারজন, চারজন হয়েছে। আর mid day meal কিভাবে আপনারা পানীয় জলগুলি নিয়ে কিভাবে?
তো যারা রান্না করে তানে কলস লয় আনে, আর আমার স্টাফের মধ্যে দুই বালতি বার নিয়ে আয়, আবার রান্না খাওয়াই আর কি।
অসংখ্য ধন্যবাদ।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी, क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my People for Animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চি ঘানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।